বেহাল রাস্তা ও নিকাশি নালার প্রতিবাদে রাস্তায় জমা জলে জাল ফেলে বিক্ষোভ বিক্ষোভ দেখালেন মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম পারো গ্রামের বাসিন্দারা। জানা গেছে, তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম পারো গ্রামের মূল রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। সংস্কারের অভাবে রাস্তার জায়গায় জায়গায় পাথর উঠে গিয়ে তৈরি হয়েছে বড় বড় খানাখন্দ। সেই খানাখন্দে জমে থাকছে বৃষ্টির জল, ফলে রাস্তায় চলাচল করতে গিয়ে চরম সমস্যায় পড়ছেন স্থানীয়রা। অসুস্থ রোগী এবং প্রসূতিদের হাসপাতালে নিয়ে যেতে প্রচুর কাঠখড় পোহাতে হচ্ছে। রাস্তায় জল থেকে থাকার দরুন যানবাহন চালকরা সমস্যায় পড়েছেন। হামেশাই যানবাহন উল্টে যাচ্ছে এবং ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। এই সমস্যার কথা গ্রামবাসীরা বহুবার স্থানীয় পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে বিডিও সাহেবের গোচরে তুলে ধরেছেন, কিন্তু এখনো পর্যন্ত সমস্যার কোনো প্রতিকার হয়নি। যার প্রতিবাদে শনিবার পশ্চিম পারো গ্রামের বাসিন্দারা জলমগ্ন রাস্তায় মাছ ধরার জাল ফেলে বিক্ষোভ দেখান এবং অবিলম্বে রাস্তা সহ নিকাশি নালা তৈরির দাবিতে সরব হন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
সমস্যা, রাস্তা খুব অনেক দিন থেকে খারাপ হয়ে গেছে। রাস্তাটা, রাস্তার জন্য কত পেশেন্ট পড়ে থাকে, হসপিটালে যেতে পারে না, খুব ঝামেলায় পড়ে যায়। আর গাড়ি ঘোড়া এখানে ওই যে মানে বকলের সাইডে ই আছে, গাড়ি বসে যায়, গাড়ি উঠাতে খুব মুশকিল, পেশেন্টকে নেওয়াতে খুব ঝামেলা, মোটামুটি ঘন্টার পর ঘন্টা আমাদেরকে থাকতে হয়। এখা এখান থেকে মোটামুটি বিলাসী পর্যন্ত, মানে রাস্তা তুলসীরা পর্যন্ত, বিলাসী পর্যন্ত রাস্তাটা অনেক খারাপ। আমরা এই রাস্তাটা চাই, ড্রেন চাই, আর রাস্তাটা একটু চওড়া চাই।
বলছি কখনো কখনো দুর্ঘটনায় পড়েছেন এই রাস্তায় চলতে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ, অনেক গাড়ি পাল্টি খেয়ে গেছে এখানে।
তা আপনাদের রাস্তা চলতে গিয়ে কি ভয় লাগছে না যে কখনো আপনারা?
ভয় তো লাগছে, অবশ্যই ভয় লাগছে, কিন্তু কী করবো, যেতে তো হবেই, কোনো উপায় নাই।
আপনার নাম?
আমার নাম মহিমুদ্দিন, বাড়ি পারো।
আপনার বাড়ি? আপনি কি চালান?
আমি এখন টোটো চালাই।
তো কীরকম হচ্ছে, মোটর খারাপ হয়ে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে, পাল্টি খায়, পা হাত ভেঙে যাচ্ছে।
কীরকম সমস্যা হচ্ছে আপনাদের?
এখান থেকে গেলে তুলসীহাটা থেকে খারাপ আছে।
তো কখনো মানে রাস্তায় চলতে গিয়ে কখনো দুর্ঘটনা ঘটেছে আপনাদের?
হ্যাঁ, ঘটেছে, এখানে গাড়ি উল্টে গেছিলো আমার,
কতদিন আগে
এই মোটামুটি দশ দিন আগে। হ্যাঁ হ্যাঁ, হয়েছিল।
দুর্ঘটনা জখম হয়েছিল কেউ? তো বলছে কতদিন ধরে এই রাস্তার অবস্থা এরকম?
মোটামুটি ধরুন না অনেক দিন থেকে আছে।
তো আপনার যেটা স্থানীয় মেম্বার প্রধান তাদেরকে বিষয়টা জানাচ্ছেন না?
জানাচ্ছি, লেকিন কই কথাই শুনছে না।
আপনার নাম?
আমার নাম সাদিল সপ্তল।
আপনার বাড়ি? আপনি কি চালান?
আমি টোটো চালাচ্ছি।
আমার নাম হচ্ছে নাসিমা। আমার তুলসিহাটা অঞ্চল, গ্রাম পারহ। অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে এখানে চলাচল মানে রাস্তাঘাট খুবই খারাপ, অঘটনও ঘটে যাচ্ছে। আর এটা তো আমাদের পঞ্চায়েতের রাস্তা নয়, এটা হচ্ছে জেলার রাস্তা, পিডাব্লিউ রাস্তা। তাতে আমরা কি করতে পারি সেটা বিডিও সাহেব দেখবেন। প্রধান তো আমাদের কর্ণপাত নিচ্ছে না এখন। তো আমি কি, আমি প্রধানকে জানাইনি,
তো আপনারা কি জানিয়েছেন এই সমস্যাটা?
তো দীর্ঘ ছ বছর ধরে বেহাল অবস্থা।
আপাতত আমি না, আগে আগে বছর জানিয়েছি, কিন্তু এবার জানাইনি। কিন্তু বিডিওকে বারবার বলা হচ্ছে, বিডিওকে জানিয়েছি যে ওখানে রাস্তাটা খুবই খারাপ।
তার পাশাপাশি তারা ড্রেনেরও দাবি করছেন যে কোনো নিকাশি নালা থাকার কারণে।
হ্যাঁ, না, একটা ড্রেন হলে খুবই ভালো হয়।
তো এটা কি আপনার স্কিমে ধরেছেন?
না, এটা স্কিম ধরেনি, এটা তো জেলার রাস্তা, কি করে আমরা পঞ্চায়েত থেকে ধরবো?
না, ড্রেনের তো আমরা সমস্যা মেটাতে পারেন, স্কিম ধরতে পারেন পঞ্চায়েত থেকে।
না, এটা এটার মতো আগেবার আমরা জল ফাঁসাতে গিয়ে আমাদের সঙ্গে পাবলিকেই মারপিট হয়ে গেছে, আমার পাশে কেউ দাঁড়ায়নি।
আপনার নাম?
আমার নাম নাসিমা,
আপনি কোন দলের মেম্বার?
আমি বর্তমান সিপিআইএম।
মেম্বার কথা শুনছে না কেমনি? মেম্বার কথা শুনবে, মেম্বার প্রধান কি করবে? বলকতেই তো কাজটা দিচ্ছে না, তো মেম্বাররা কোথা থেকে করবে? নিজের পকেট থেকে করবে?
উপর মহল থেকে করতে হবে, তুমি
হ্যাঁ, উপর থেকে কাজটা তো দিবে, তারপরে তো মেম্বাররা করবে। স্কিম তো দেওয়া হয়েছে, স্কিম আসবে তারপরে তো করবে।
আপনার স্কিম পাঠিয়েছেন?
হ্যাঁ, পাঠিয়েছি,
কতদিন আগে পাঠিয়েছেন?
ওই প্রায় এক বছর হয়ে গেল। প্রথম প্রথম ভোটেরই প্রথম প্রথম থেকে স্কিম পাঠিয়েছি সব জায়গার।
তো এখনো পর্যন্ত কি স্যার স্কিম ধরা হয়নি?
না, হয়নি।
তো এখন তো বড় সমস্যায় পড়ছে মানুষরা চলাচল করতে, দুর্ঘটনা ঘটছে।
সমস্যা তো পড়েছে, তো এখন তো করতে হবে, পাঠাতে হবে আবার অবজেকশন।
আপনি প্রধান বিডিওকে বিষয়টা জানিয়েছেন?
প্রধান প্রধানও যে জানেছে, প্রধানও জানছে, সবাই জানছে, বিডিও বিডিও জানছে, বিডিও জানছে না তো কাজটা ছাড়বে তারপর তো হবে।
কারণ এই রাস্তা দিয়ে তো প্রধানকে চলতে হচ্ছে।
হ্যাঁ,
তাহলে দীর্ঘ ছ বছর ধরে যে এই অবস্থাতে থেকে গেছে, যে
ছ বছর ধরে তো আমরা ছিলাম না, ছ বছর ধরে তো আমরা বলতে পারবো না, ছ বছর ধরে তো আমাদের আমরা ছিলাম না, আমরা হয়েছি এই এক বছর হলো। ছ বছরের কথা তো আগেকার মেম্বাররা বলতে পারবে, আগের প্রধান বলতে পারবে, আমরা তো বলতে পারবো না।
তারা রাস্তার পাশে যে ড্রেনের দাবি করছেন, ড্রেনের স্কিম ধরা হয়েছে?
ড্রেনেরও স্কিম ধরা হয়েছে, ড্রেন তো হবে, হবে তো পাবলিক ঘাবড়ে যাচ্ছে, ঘাবড়ালে হবে, আস্তে আস্তে সব হবে।
আপনার নাম?
আমার নাম রুমি খাতুন,
আপনি কোন দলের মেম্বার?
আমি এই কংগ্রেস দলের
কোন বুথের?
বারো চৌদ্দ নাম্বার।
জল নিয়ে সমস্যা হচ্ছে, এখানে অনেক গর্ত হয়ে গেছে, চলাফেরার খুব অসুবিধা হচ্ছে, বিয়ে শাদী হলে খুব মুশকিল হচ্ছে। এখানে কোনো লাশ মারা গেলে, রোগী মারা গেলে পরে অসুবিধা হচ্ছে, তার জন্য আমরা এখানে করেছি, আটক করেছি।
কত বছর ধরে এই সমস্যায় ভুগছেন আপনারা?
এই ছ বছর ধরে।
ছ বছর ধরে।
হ্যাঁ, ছ বছর ধরে।
তো স্থানীয় তো মেম্বার, প্রধান, বিডিও রয়েছে, জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, সব জানিয়েছি। হ্যাঁ, সব জানিয়েছি, প্রধানকে জানিয়েছি।
ওনারা কি আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, আচ্ছা দিয়েছে এখানে রাস্তা করার জন্য, কোনো নালি করার জন্য একটা ব্যবস্থা করেন, করছে না কিছু, না কিচ্ছু হয়নি, দেখে চলে যাচ্ছে।
কি আশ্বাস দিয়েছেন এটাকে নিয়ে? তো এখনো পর্যন্ত কিছু হয়নি। তো এই রাস্তায় চলতে গিয়ে আপনার কখনো দুর্ঘটনার শিকার হচ্ছেন?
ওখানে হ্যাঁ, অনেক হয়ে গেছে,
মানে কি কি সমস্যাগুলো হচ্ছে আপনাদের?
টোটো উল্টে গেছে, সব ওখানে মাল নিয়ে যাচ্ছে, ওখানে মাল পড়ে যাচ্ছে, ডেলিভারি দিতে পারছে না এই রাস্তায়।
বলছি, এই রাস্তা দিয়ে প্রায় কতটি গ্রামের মানুষ যাতায়াত করছে?
এই অসুবিধা হচ্ছে। ওখানে অনেক ধরে, প্রায় পাঁচ পাঁচশো লোক ধরে।
প্রায় কতগুলো গ্রামে? মানে এই গ্রামের কি এটাই প্রধান রাস্তা?
হ্যাঁ, এই রাস্তাটা আসল রাস্তা হলো এটাই।
এই রাস্তা দিয়ে কোন কোন জায়গায় যান আপনারা?
তুলসেরটা হরিশ্চন্দ্রপুর চাঁচলও যাওয়া যায়, তবে এই রাস্তা দিয়ে বলকে যাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ যা যাওয়া যায়।
এই রাস্তা দিয়ে কি হাসপাতালে যাচ্ছেন আপনারা? আপনাদের এখন দাবি কি করছেন?
আমি আমরা এখানে রাস্তার জন্য ওই করছি, রাস্তা চাই, ড্রেন চাই।
আপনার নাম?
মকবুল হোসেন, পাহাড় গ্রাম।
আপনার বাড়ি?